এক মুফাসসির বন্দী হওয়ার কারণে কোরআনি কারিমের আওয়াজ শুনে থাকবে না এক মুফাসসির কারাম করে লক্ষ্য মুফাসসির তাফসির মাহফিলে কথা বলেন ঠিক কিনা আমার সালমান কোরআনি কারিমের একজন করবে কি যদি কেউ আটক রাখায়া কোরআনের তাফসির মাহফিল বন্ধ করে দিতে চায় কখনো সম্ভব হবে জোরে বলেন হবে না কোরআনে কারীমের সমস্ত মাদ্রাসাগুলি যদি বন্ধ করা হয় কোরআনে কারীমের সমস্ত মার্কাজগুলি যদি বন্ধ করে দেওয়া হয় কোরআনে কারীমের সমস্ত মাসাহাবগুলি এই কপিগুলো যদি জ্বালায়া পোড়ায়া সারখার করে দেওয়া হয় কোরআনে কারীম যে প্রিন্টিং প্রেস থেকে অনুদিত হয় ওখান থেকে ভাষান্তর হয়ে কপি আকারে বের হয়ে আসতেছে ওই এক একটা প্রিন্টিং প্রেস যদি ভেঙে চুরে শেষ করে দেওয়া হয় আমার আল্লাহ পাক বলেন আমার এ কিতাব কখনো বন্ধ হবে না নষ্ট হবে না কারণ এই কিতাবের আসল বাড়ি দুনিয়ায় নয় এই কিতাবের বাড়ি হলো লাউহে মাহফুজ যার কোন এখানে হাত গেলেও ওই জায়গায় কারো হাত যাবে ওই জায়গা যেহেতু আল্লাহ সংরক্ষণ করেছেন এই কিতাবের অ্যামেন্ডমেন্ট সংশোধন পরিবর্তন পরিবর্তন যারাই চাইবে তাদের নাম নিশানা ইতিহাস থেকে মুছে গেছে মুছে যাচ্ছে কেমন পর্যন্ত মুছে যেতেই থাকবে ঠিক কিনা বলে এই জন্য এই কিতাব রামায়ণ নয় মহাভারত নয় ত্রিপিটক নয় জিন্দা নয় এটা কখনো বেদ পুরাণ নয় এটা ওই তাওরাত জবর ইঞ্জিলের মতো কোনো কিতাব নয় এ কিতাব এক্সেপশনাল একটি কিতাব একটি বুক যা আমার আল্লাহ নাজিল করেছেন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে দেড় হাজার পরে যেভাবে নাজিল হয়েছিল ওইভাবেই ভাবেই আপনারা জবাব দিবেন দেড় হাজার বছর আগে যা ছিল এখন কি সব ওই আছে কোরান না কোরআন বাদ দিয়ে আছে কি কথা বলেন ওই রকম আছে এমন কি বিশ্ব যে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাব্বারায় আসলেন সেই মক্কা মদিনার দৃশ্য আগের মতো কি এখন আছে পরিবর্তন হয়েছে ঠিক কি না

এই কিতাবের আলোচনা শুনলে কি হবে আজকে আমার ভূমিকা পর্বে আমি সেই আয়াতটাই তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের ১৫ নম্বর পারা ১৭ নম্বর সূরা সূরার নাম হলো সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ৯ ৯ নম্বর এবং ১০ নম্বর দুইটি আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ পাক বলছেন এই কিতাব সম্পর্কে ইন্নাহাযাল কোরআন নিশ্চয় এই কোরআন কে বলছেন ইন্না মানে নিশ্চয় হাজা মানে ইহা আল কোরআন মানে আল কোরআন নিশ্চয় এই কোরআন ইহাদি পথ দেখায় রাস্তা দেখায় ইনস্ট্রাকশন দেয় ডিরেকশন দেয় পথ নির্দেশনা দেয় লিল্লাতি এমন একটা রাস্তা ইয়া কোরআন যে রাস্তা অত্যন্ত সুপ্রতিষ্ঠিত সরল সোজা স্ট্রেট ওয়ে টু জান্নাতুল ফেরদাউস যার সর্বশেষ লাস্ট ডেস্টিনেশন সর্বশেষ ঠিকানা হলো মহান আল্লাহর জান্নাত আপনারা কি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান যেতে চান সবাই চান দেখি কারা কারা চান হাত তোলে জান্নাতে জান্নাতে কই কই যাবে আপনারা জান্নাতে যেতে চান জোরে বলেন হাত নামান কিছু কিছু হাত ওঠে নাই ওরা কোন জাতীয় বলবো ওরা ওই জাতীয় একজন সার ক্লাসে গিয়ে জিজ্ঞেস করছে বাবা তোমরা কে কে জান্নাতে যাইবা সব ছেলেরা দু হাত তুলছে কিন্তু এই কর্নার একটা ছেলে বসে থেকে অঝর নয়নে কাঁদতেছে ও হাত তোলে নাই স্যার জিজ্ঞেস করলেন বাবা জান্নাতে যাবা না কয় না স্যার কেন বাবা কয় মা বলছে স্কুলে যাবি সোজা বাড়িতে আসবি কোথাও যেন যাস না বাবা কি কথা বুঝলেন ওর সিদ্ধা যে সারের যে অ্যাটিটিউড দেখতেছি মনোভাব দেখতেছি মনে হয় সার আমাকে এখনই জান্নাতে নেবে মায়ের সাথে আর দেখা হবে না হয়তো আজকে এমনও কেউ এখানে বসেছেন স্ত্রীকে বলে আসছেন দরজা খুলে রাখো আমি যাব আর আসবো দেরি হবে হুজুর যেরকম ভাবে অ্যাটিটিউড দেখাচ্ছে তাহলে মনে হয় এখনই যদি হুজুর জান্নাতে নিয়ে নেয় মায়ের সাথে বইয়ের সাথে আর দেখা হবে না এরকম চিন্তা করতেছে এই সমস্ত দেখার সাক্ষাৎ না হলেও চলবে জান্নাতে গেলে সবার সাথে দেখা মিলবে কাঙ্ক্ষিত বাঞ্চিত আমাদের সবচাইতে আকাঙ্ক্ষিত জায়গার নাম হলো জান্নাত কিন্তু আমার দেশের এক শয়তান মহিলা নাম তার তাসলিমা নাসরিন কি নাম জোরে বলেন তাসলিমা নাসরিন একদিন তার মা নামাজ পড়ার জন্য যায় নামাজ বিছেছে শেষে বলতেছে মা যায় নামাজ বিছেছো কেন বলতেছে মা নামাজ করব নামাজ কেন পড়বা বলে নামাজ করলে জান্নাতের চাবি হাতে পাওয়া যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলছে মা তুমি যে জান্নাতের জন্য নামাজ পড়তেছো ওই জান্নাত সম্পর্কে আমি পড়াশোনা করছি ওই জান্নাতে তোমার দরকার নাই ওই জান্নাত আমারও প্রয়োজন নাই কেন মা কেন কয় ওই জান্নাতে আমার বাপ আপনার স্বামী উনি যদি জান্নাতে যেতে পারেন আপনার কথা মনে থাকবে না আমার বাপের জন্য ওই জান্নাতের মধ্যে সুন্দরী সুন্দরী সত্তরটা হুর থাকবে নাউজুবিল্লাহ কবেন না জোরে কোন ও মা তুমি যাই নামাজ পড়াও তোমার নামাজের দরকার নাই বলেন এই শয়তান মেয়েটা তার মাকে কি বিভ্রান্ত করলো না বলল কি না আপনারা বলেন হাদিস শরীফে স্পষ্ট এসেছে দুনিয়ার স্ত্রীগণ আমার মায়ের আম্মানের ভালো করে শুনবেন এই ওয়াসনে আপনারা ভর পাওয়া হবে না আমার স্বামী হাতছাড়া হয়ে হুর গলি কাছে চলে যাবে আমার খবর নেবে না আপনি যদি ইমরাতে সালেহা নেককারিনী মহিলা হতে পারেন কসম আল্লাহর কাল কেয়ামতে আল্লাহ পাক ওই 70 জন হুরের নেত্রী আপনাকে বানায় দিবেন এই শয়তান মহিলা এই কথাগুলো গোপন করছে আজকে তার অবস্থা ভালো না খারাপ গত থেকে নেটে দেখতেছি যত প্রকারের অশোক আছে সব dorshe কিডনি ফেল লিভার শেষ ফুসফুসে ক্যান্সার জরায়ুতে ক্যান্সার যার নাই কোনো ক্যান্সার হয়ে গেছে আলসার ওর জন্যে সবকিছু হবে সরকার জোরে কোন ঠিক কিনা রকম যদি এই পৃথিবীতে আরো কেউ দুঃসাহস দেখায় তাদের অবস্থা ঠিক কিনা গ আমার ভাইরা আল্লাহরমে নবিন নিশ্চয়ই কোরআন এমন একটি গ্রন্থ এমন একটা কেতাব এমন একটা রাস্তা দেখায় যেই রাস্তার সর্বশেষ ঠিকানা হলো জান্নাতুল ফেরত দাউস জোরে বলেন সুবহানাল্লাহ শুধু তাই নয় ওয়াইবাশশিরুল মুমিনিনাল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতে যেই ইমানদারগণ ঈমানের দাবিতে সত্যবাদী ভালো ভালো কাজ যারা করতে পারে তাদেরকে এমন একটা রাস্তা এমন একটা শুভ সংবাদ দেয় আন্নালাহুম আজরান কাবীরা তাদের জন্য বিরাট পুরস্কার জান্নাত আছে রাসূলুল্লাহর সুপারিশ আছে তাদের জন্য মহান আল্লাহর সন্তুষ্টি অপেক্ষা করছে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আমার সালমান কেমন কোরআন মানুষকে নিঃশ্বাস সংবাদ দেয় কেমন ডিরেকশন দেয় কেমন রাস্তা দেখায় ইসলামের ইতিহাস থেকে একজন কুরআন আলী কুরআন একজন মানুষের ঘটনা বলবো তাতে কি আপনাদের অসুবিধা হবে সেই মানুষটা পুরুষ মানুষটা আলী হলেন মহিলা মানুষ নামটা হলো হযরতের সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহা কি নাম বললাম জোরে বলেন নামটা কি সুমাইয়া নামটা হয়তো শুনেছেন এই মহিলাটা তার স্বামী তার সন্তান সহ মুখে যখন শুনলেন পুত্রের একজন দাসী ছিলেন তিনি মানুষের বাড়িতে পাট খেতে খেতেন স্বামী সন্তান সবাই মানুষের বাড়িতে কাজ করে গরিব মানুষ আমার ইসলাম বলেছে বাদান ইসলাম গরিবান وسيعود غريمان ইসলাম গরিবদের মধ্যে পৃথিবীতে আসছে আবার গরিবদের মাধ্যমে ইসলাম চলে যাবে আর কিয়ামতের দিন গরিবদের জন্য সবচেয়ে বেশি শুভ সংবাদ আছে রংপুর বিভাগীয় মানুষ অদিゴンসম্মন্ত এলাকার জোরে কোন ঠিক কিনা কথা গয় না অবসলমান আপনাদের ভিতরে কোলানের যত জজবা আছে আমার বগুড়াতেও তা নাই কথা কয় না আমার সলমান ঠিক কিনা বলেন গাইবান্ধা জেলায় যেখানে মাহফিল করি হাজার জনসে উপস্থিত হয় গত পরশু মাহফিল করলাম আপনাদের সাগাট উপজেলায় হাজার হাজার মুসলমান নরনারী উপস্থিত আজকেও যদি পাগলা নাম দিতেন না আরো লোক হতো বিশ্বাস আমি করি জোরে বলেন কথা ঠিক কি না আপনার এলাকার ভিতরে কোরআনের আকর্ষণ দেশে এই এলাকার মানুষেরা কোরআনের জন্য টাকা দেবে পয়সা দেবে শ্রম দেবে তারা পরিশ্রম দেবে সময় দেবে বক্তৃতা বিবৃতি টাকা পয়সা সব বুদ্ধি পরামর্শ দেবে এমনকি যদি কোরআনের জন্য কোনো মুফাসিরের জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে জানতাও দেওয়া লাগে তাও গায়ে বান্ধার মানুষেরা প্রস্তুত থাকবে কারা কারা প্রস্তুত আছেন দোহাত তুলে আল্লাহকে দেখান